হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া রবের জিকির করতেছে। উমাইয়া তাকায় দেখে বেলালের ঠোঁটগুলো একটু নড়াচড়া করতেছে। এ বেলাল, ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া কার জিকির করো? বলো আমি আমার মালিকের জিকির করি। যাও যাও বেলাল, তোমার বেতন বাড়িয়ে দেওয়া হবে, তোমার যে কাজ কাম আছে সেগুলো হালকা করে দেওয়া হবে। ও উমাইয়া, না না না, আমি তোমার জিকির করি না। বলে তাহলে কার জিকির করো? বলে আপনাকে যিনি বানাইছে, আমাকে যিনি বানাইছে, আমি সেই রবের জিকির করি। এবার উমাইয়া ডাক দিয়া বলে, রে বেলাল, সাবধান হয়ে যাও। বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া, সাবধান হওয়ার কিছু নয়। যে অন্তরে আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা ঢুকাইলাম, যে অন্তরে একবার মাত্র ঈমান আনলাম, ওই অন্তর থেকে ঈমান ছাড়া সম্ভব না। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, তুমি আমাকে ভয় দেখায় লাভ নাই। এবার উমাইয়া উতবা সাইবা, আবু জাহেল উতবা সাইবার কাছে চলে গেল। ও আবু জাহেল ভাই আমার, আমার কালো দাস বেলাল নাকি বলে আল্লাহর প্রতি ঈমান এনে ফেলেছে, সে নাকি আল্লাহর প্রতি ঈমান এনে ফেলেছে, সে নাকি মুহাম্মাদের কালিমা ছাড়া বাঁচবে না, তাকে কি করতে পারি? একটু পরামর্শ করতে লাগলো। এবার সবাই পরামর্শ করে আর বলে বেলালকে কি শাস্তি দেওয়া যায়। এবার সবাই মিলে পরামর্শ করলো যে বেলালকে আমরা রাতের বেলা রাতের বেলা গাছের সাথে বাঁধিয়া ঘন্টার পর ঘন্টা আঘাত করতে থাকবো, যতক্ষণ পর্যন্ত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামটা মুখ থেকে, তার জবান থেকে বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত। এবার বেলালকে যখন গাছের সাথে বাঁধিয়া ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত আঘাত করতে লাগলো, এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিটা আঘাতে কোনো মূর্তির নাম নেয় না, কোনো সনাম উচ্চারণ করে না, প্রতিটা আঘাতে আহাত আহাত করে চিল্লায়া বলে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত আঘাত করার পরেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জবান দিয়া শুধুমাত্র একটাই উচ্চারণ, আহাদ, আল্লাহ এক। আমি অন্য কোনো, তারা তিনশো ষাটটা মূর্তির পূজা করে, তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এক আল্লাহর প্রতি ঈমান আনছি, আমি তিনশত ষাটটি মূর্তির উপরে ঈমান আনছি না। তো ঈমান আনতে হবে তাদের মতো। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তাওহীদ কি আমার सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। आसान नहीं मिटाना नामो निशां हमारा। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। আলহামদুলিল্লাহ। লালচর পূর্বপাড়া জাকির হোসেনের বাড়ির কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পঞ্চম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওরাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, কলেজের টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সর্বোপরি শুকর যে মহান রব্বে কারিম দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে ফারেক করে দিনই এক মজলিস মাহফিলে আসার বসার আমাকে কিছু আলোচনা করবার এবং আপনাদেরকে শুনবার মতো সুযোগ করে দিয়েছেন, সেই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যে আমরা এখানে আসতে পেরেছি, আমরা কি খুশি না বেজার? আচ্ছা, খুশির আওয়াজ এমন, একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। আর যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাআলা তাকে পূর্বে যা নিয়ামত দিয়েছি সেগুলো কি করে চিনায় নেই, সেগুলো কি করে চিনায় নেই। তো সেই জন্য আমরা সব সময় শুকরিয়া আদায় করব কার? আওয়াজ নাই। শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। তো আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি ছোট্ট একটি সূরা, একটি কমপ্লিট সূরা তেলাওয়াত করেছি। সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর। সূরা কি? আসর। এই সূরাটির যদিও বা একদম ছোট একটি সূরা, কিন্তু এই সূরাটির ক্ষমতা আছে। কি আছে? ক্ষমতা আছে। অনেক পাওয়ারফুল একটি সূরা। কেমন পাওয়ারফুল? বলে চার মাযহাবের চার ইমামের এক ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসিদ্ধ গণনা মতে এই কোরআনুল কারিমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত রয়েছে। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক যদি কোনো আয়াত নাজিল নাও করত, শুধুমাত্র এই সূরায়ে আসরটা দিত, আর গোটা পৃথিবীর মানুষ এই সূরায়ে আসরের উপর আমল করত, বিনা হিসাবে জান্নাত পেয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসরের শপথ। এখন শপথ করলেন কেন? বলে শপথ আমরাও করি। কেন করি? বলে সন্দেহযুক্ত অবস্থানটাকে সন্দেহ মুক্ত করার জন্য। বুঝেন নাই? মনে করেন যে আজকে এই মাহফিলে আপনার হাবিবুর রহমান সোহেল সাহেব আসবে, ঠিক আছে? আমি কইলাম যে হাবিবুর রহমান সোহেল সাহেব আজকের এই মাহফিলে আসবে। এখন একজন কয় না আমি বিশ্বাস করি না, তখন কইলাম যে কসম। তখন আমরা কি করি? এটা বিশ্বাস করি। যেহেতু কসম করা হয়েছে, এটা কি করতে হয়? বিশ্বাস করতে হয়। তো আল্লাহ রব্বুল আলামিন কি সন্দেহ দূর করার জন্য কসম করছেন? বলেন না, সন্দেহ দূর করার জন্য কসম করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতে জানায় দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, এটা এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই।
এক তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতে জানায়া দিলেন, এটা এমন একটি কিতাব যার মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আবার কসম করলেন, কসম করার পরে কি বললেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত জাহান্নামী। এক করলেন কসম, আবার ইন্না নিশ্চয় কোনো সন্দেহ নাই, ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, কিন্তু তারা নয় যার মধ্যে চারটা গুণ থাকবে। যার মধ্যে কয়টা গুণ? চারটা গুণ থাকবে। তারা ব্যতীত চার গুণের এক নাম্বার গুণের নাম হচ্ছে ঈমান, এক নাম্বার গুণের নাম হচ্ছে ঈমান, দ্বিতীয় নাম্বার গুণের নাম হচ্ছে নেক আমল, তৃতীয় নাম্বার গুণের নাম হচ্ছে অন্যকে সৎ কাজের আদেশ দেওয়া, চতুর্থ নাম্বার নাম চতুর্থ নাম্বার গুণ হচ্ছে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা, ফিরে রাখা। এই চারটা গুণ যার মধ্যে থাকবে তারা জান্নাতি, তারা জাহান্নামী না, ক্ষতিগ্রস্ত না। বাকি আপনার আমার মধ্যে যদি এই চারটা গুণ না থাকে তাহলে আমরা জাহান্নামী। এটা আমি আশরাফুল ইসলাম হামিদের কথা নয়, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় কসম করে বললেন, এটার মধ্যে কোনো সন্দেহ থাকার সম্ভব নয়, সন্দেহ থাকার কোনো কি নাই, সুযোগ নাই। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই চারটা গুণ যদি তোমার ভিতরে ঢুকাইতে পারো তাহলে তুমি হবে জান্নাতি। আর যদি এই চারটা গুণের মধ্যে তোমার মধ্যে একটা গুণ না থাকে তাহলে তুমি জান্নাতি নয়, তুমি বরং জাহান্নামী। তো ঈমান আনতে হবে বলে সাহাবাই কেরামদের মতো। সাহাবাই কেরাম কেমন ঈমান আনছে বলে আর কাউকে ফলো করার দরকার নয়, শুধুমাত্র আমি তো প্রায় মাহফিলে বলি, আজকেও একটা মাহফিলে বলে আসছি যে হযরত বেলালকে যদি আমি আপনি ফলো করে নেই তাহলে যথেষ্ট। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া রবের জিকির করতেছে। উমাইয়া তাকায় দেখে বেলালের ঠোঁটগুলো একটু নড়াচড়া করতেছে। এ বেলাল, ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া কার জিকির করো? বলো আমি আমার মালিকের জিকির করি। যাও যাও বেলাল, তোমার বেতন বাড়িয়ে দেওয়া হবে, তোমার যে কাজ কাম আছে সেগুলো হালকা করে দেওয়া হবে। ও উমাইয়া, না না না, আমি তোমার জিকির করি না। বলে তাহলে কার জিকির করো? বলে আপনাকে যিনি বানাইছে, আমাকে যিনি বানাইছে, আমি সেই রবের জিকির করি।
এবার উমাইয়া ডাক দিয়া বলে, রে বেলাল, সাবধান হয়ে যাও। বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া, সাবধান হওয়ার কিছু নয়। যে অন্তরে আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা ঢুকাইলাম, যে অন্তরে একবার মাত্র ঈমান আনলাম, ওই অন্তর থেকে ঈমান ছাড়া সম্ভব না। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, তুমি আমাকে ভয় দেখায় লাভ নাই। এবার উমাইয়া উতবা সাইবা, আবু জাহেল উতবা সাইবার কাছে চলে গেল। ও আবু জাহেল ভাই আমার, আমার কালো দাস বেলাল নাকি বলে আল্লাহর প্রতি ঈমান এনে ফেলেছে, সে নাকি আল্লাহর প্রতি ঈমান এনে ফেলেছে, সে নাকি মুহাম্মাদের কালিমা ছাড়া বাঁচবে না, তাকে কি করতে পারি? একটু পরামর্শ করতে লাগলো। এবার সবাই পরামর্শ করে আর বলে, বেলালকে কি শাস্তি দেওয়া যায়? এবার সবাই মিলে পরামর্শ করলো যে বেলালকে আমরা রাতের বেলা রাতের বেলা গাছের সাথে বাঁধিয়া ঘন্টার পর ঘন্টা আঘাত করতে থাকবো, যতক্ষণ পর্যন্ত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামটা মুখ থেকে, তার জবান থেকে বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত। এবার বেলালকে যখন গাছের সাথে বাঁধিয়া ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত আঘাত করতে লাগলো, এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিটা আঘাতে কোনো মূর্তির নাম নেয় না, কোনো সনাম উচ্চারণ করে না, প্রতিটা আঘাতে আহাত আহাত করে চিল্লায়া বলে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত আঘাত করার পরেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জবান দিয়া শুধুমাত্র একটাই উচ্চারণ, আহাদ, আল্লাহ এক। আমি অন্য কোনো, তারা তিনশো ষাটটা মূর্তির পূজা করে, তো হযরত বেলাল রাদিয়াল্লাহু বলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এক আল্লাহর প্রতি ঈমান আনছি, আমি তিনশত ষাটটি মূর্তির উপরে ঈমান আনছি না। তো ঈমান আনতে হবে তাদের মতো, ঈমান আনতে হবে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, যে যেই আসিয়া ফেরাউনের বিবি হওয়ার পরেও ফেরাউনের বিবি হওয়ার পরেও এমন ঈমান আনছে। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া রবের জিকির করতেছে। তখন ফেরাউন তাকায় দেখে যে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠোঁটগুলো নড়াচড়া করতেছে। এ আসিয়া, ঠোঁটগুলো নাড়াইয়া নাড়াইয়া কি মন্ত্র পড়? আসিয়া ডাক দিয়া বলে, রে ফেরাউন, আমি ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া আমি আমার রবের জিকির করি। বলে, রব তো আমি। বলে, না না, আমি তোমার জিকির করি না। বলে, কার জিকির করো? বলে, তোমারে যিনি বানাইছে, আমারে যিনি বানাইছে, আমি সেই রবের জিকির করি। ও ফেরাউন, আমি তোমার জিকির করি না। বলে কার জিকির কর? বলে তোমার যিনি বানাইছে, আমারে যিনি বানাইছে, আমি সেই রবের জিকির করি। ও আসিয়া সাবধান হইয়া যাও। এবারে ফেরাউনকে ডাক দিয়া বলে, ফেরাউন সাবধান হওয়ার কিছু নাই, কারণ তুমি আমাকে ভয় দেখায় লাভ নাই। আমরা ইমান এনেছি, আমাদের গলা দিতে রাজি, কিন্তু ইমানটা দিতে আমরা রাজি না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে ডাক দিয়া বলে, রে আসিয়া, ইমান ছাড়িয়া দাও, যদি এমনি শক্ত হইয়া যাও তাহলে তোমাকে আমরা আগুনে জ্বালাইয়া নরম করব। এবার আসিয়া ডাক দিয়া বলে, ফেরাউন, তোমরা আমাকে আগুনে জ্বালাও আর ফাঁসি দাও, আমার কোনো আফসোস নাই, কারণ আমি গলা দিতে রাজি কিন্তু আমার ইমান দিতে রাজি না। এবার ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া তোমার ফাঁসি দেব অমুক তারিখে। ফেরাউন তারিখ করে ফেললো, অমুক তারিখে কি করবে, আসিয়াকে ফাঁসি দেবে। এবার যখন ফাঁসির মঞ্চে উঠায়, ফেরাউন তাকায় দেখে যে আসিয়া মুসকি মুসকি হাসতেছে। এ আসিয়া মুসকি মুসকি কেন হাসো, এ বিপদের সময় কেন হাসো? এবার আসিয়া ডাক দিয়া বলে, ও ফেরাউন, তোমার চোখে তো ইমানের কোনো নূর নাই, ইমানের কোনো আলো নাই। আমি দেখতেছি আমার রব আমার উপরে খুশি হইয়া, আমার রব আমার প্রতি খুশি হইয়া জান্নাতের মেহমান খানা রেডি রেডি করিয়া আমার জন্য ফেরেশতা পাঠাইছে আমি আসিয়াকে স্বাগতম জানাইয়া নেওয়ার জন্য। ইমান তো আনতে হবে তাদের মতো যারা তাদের জীবন দিতে রাজি কিন্তু ইমান দিতে রাজি না। তো সম্মানিত উপস্থিতি, সময় না থাকাতে আমি বাকি আলোচনাগুলো করতে পারতেছি না। তবে একটা জিনিস লিখে নেন, এই চারটা গুণ যদি আপনার মধ্যে থাকে সুনিশ্চিত আপনি জান্নাতি। আর যদি চারটা গুণ না থাকে তাহলে আপনি জান্নাতি কখনো হতে পারবেন না। এই চারটা গুণের নাম হচ্ছে, এক নম্বর হচ্ছে পরিশুদ্ধ ইমান, যে ইমানের মধ্যে কোনো কি নাই, ভেজাল নাই। এই ইমান আনতে হবে আল্লাহর প্রতি, ইমান আনতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে নেক আমল। শুধু শুধু ইমান আনলাম আর নেক আমল করলাম না, আমল করলাম না, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, তাইলে কিন্তু হবে না। ইমান আনছি তো নেক আমল করতে হবে। দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে তৃতীয় নাম্বার গুণ হচ্ছে যে আমি নেক আমল করছি, যেটা করি আমি যেটা জানি এটা আমার অপর ভাইকে দাওয়াত দিব। একজন নামাজ পড়ছে না, ভাই আসেন না মসজিদে যাই, এমনি করে কি করা, দাওয়াত দেওয়া। কয় নাম্বার গুণ গেছে? তিন নাম্বার। চতুর্থ নাম্বার গুণ হচ্ছে যারা খারাপ কাজ করে তাদেরকে কি দেওয়া? বাধা দেওয়া, বাধা প্রদান করা। যদি এই চারটা গুণ আপনার মধ্যে থাকে আপনি হবেন জান্নাতি। আর যদি চারটা গুণের মধ্যে একটা গুণ আপনার মধ্যে না না থাকে তাহলে আপনি কি জান্নাতে যেতে পারবেন না। এই কথাগুলো মানবেন। আমার আলোচনা এতটুকুই। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।